আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আছি আমরা নারায়নপুর বাসস্ট্যান্ড। আসেন আছে আছে বাস স্ট্যান্ড শাওন হোটেলে আছি। এনার পুরিগুলো অনেক ভালো লাগে, পুরি খাইতাম আছি আমি আর মনিরে। না না পুরি বানায় রাখছে, বানাইতেছে। সাইডটা দিও না, দিছ পুরি দিয়েছ? আচ্ছা, গরম গরম পুরি বানাইতেছে। রুটি আছে, ভাতের ব্যবস্থা আছে, সব কিছু আছে না হোটেলের ভিতরে। মিষ্টি টিষ্টি আছে, রুটি আছে, মিষ্টি আছে। মনিরুল হাসান পুরি নেব রয়েছে। ডাইল দিছে না আমরা? হ্যাঁ, নাজমুল ভাই আছে, প্রিয় নাজমুল আক্তার ভাই রুটি খাইতে দুপুরে খাইছেন না? তো ডাইল রয়েছে, আছি নারায়নপুর বাসস্ট্যান্ড শাওন হোটেলে। আর পুরি রয়েছে এখন বিকালের মতো। ওই অনেক পাগলা ভাঙ্গা লাইছে দেখা যায়, ডাইল দিয়া খাইব। গরম কইলা পাগলা। পুরি সাইজ বড় বড়, দশটি করে পুরি, ডাইলও আছে। ডাইল দিয়া মাংসের ঝোল দিয়া খাইতারেন, যার যেটা ইচ্ছা। মনে বেলচা মারতাছে। তো আমিও খাইলো, খালি উলাইছে না আমি ইয়াতে চুলার তাওয়াতে খালি উলাইছে আর কি। বিসমিল্লাহ। ডাইল অনেক মজা লাগে। তো অনেক খাওয়া দাওয়া করুন, আর লম্বা করতাম না, এনে রেখে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।